না এই বাড়ি যাইবো সেই বাড়ি যাইবো, গিয়া খালি ফান খাইবো আর গপ করবো। দেখুন আজ বাড়ি তাই লোক জরানি জরানি বাড়ি তাই লোক দেখো কাজ কি হরি তাহলে আয় লোক আজ বাড়ি তাইলে আজ তার একদিন আর আমার যা কদিন লাগে শিক্ষাটা দিয়ে দেম। আল্লাহ রে বন তো কাজ হাত গেছে গা বন বাইরে রে দুহাটা হয়েছে গা কি বাজে কি হরি
有人，
আ বন তুই জন গেছি গা আগে তো তা না ঘুরে তো দেখো না।
ইস রে, তাড়াতাড়ি যাই রে কামড় কিতে ভাই কোন কাছা এই বন এই দুইলা বন আঙ্গে না ও বাবা বন তো ওজন হয় কেমনে?
এ ভাই এ হুজুর ভাই তুই কাঁথা রাঙ্গাই দেন। এ মানে বনের কাঁথা রাঙ্গাই দেন। এ কেন জানে ভাই গরু লাগে একটু বন টান সব তো ওজন কি আমি বুঝতাছি না।
হ্যাঁ এ সব নষ্ট করছে, বন তো ওজন হয় কেমনে? এই কি রে ঠিক কামটা করছে, বন ফালাইছে।
ওই যে দেখুন না না একটু বন দিত গোড়া রে একটু বন হালে দেন কে ভাই বন বাস করে দে।
হ্যাঁ আরে আমি আপনি ব্যাগ কোন ফালাইতেছে আমি বুঝতে পারলাম না।
ঠিক আছে এ ভাই বন একটু বাস করে দে।
চল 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 কাম কামটা কি হচ্ছে?
মারে কে ওরে বড় মারে কে ওয়ালা রে
চল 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 বাড়ি মারছিস ক্যামেরা তুই শালা মারিছে এনে ক্যামেরা উফ শালা শালা বাড়ি মারছ বড় আবার ইস তোর উগার করছিস, তুই উগার গান লাগছিস চল
হই প্রাণ বাড়ি দিতাম কে একটু বন আঙ্গাই দেখি হুজুর না গুজুর এটা যাইতে
শালা আর তোর জীবনে উগার করবাম ভাই তুমি কি করবাম শালা করে কি সব রাতে আমার বাড়ি মারছিস।
যাইতে না ঘাট গাতে আবার কাম দিবিয়া হাতে কিরম করে হাতে কিরম করে না এটা
বাড়ি মারছ মারা। ও বাবা ও বাবা রে
গেলে তো গেলে
আমি তো আমি তো আমি তো করছিস কি তুই? তোর উগার করছিস বাড়ি মারছ
যাইতে না না
শালা শালা আর জিন্দগি তুই শালা
একটু বন আঙ্গাইতে দেখছো সব বনা।
এ ভাই কিসে শিক্ষা কই যা
আরে ভাই দেবে হুজুর না গুজুর এটা বড় আরে আরে
কিসে নে কিসের মাঝে বাড়ি বাইরে বইছ
গেলে গেলে
এই বদমাশ করে বাড়ি মার কিসের মাথায় ইস বাড়ি মার বদমাশ বদমাশ মার কি বদমাশ করে বাড়ি মার মানে সুন্দর না না যাবে তো
একটু একটু বন আঙ্গাইতেছে হুজুরটা ফিটনেস হি আমার জানতে না সারা বন্ডা মুহা করে তুই আমার কি আমাদের সিধা বাজা সিধা বাজা সিধা বাজা
বদমাশ করে বদমাশ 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 বাড়ি মারো বাড়ি মারো।
সালা বঙ্গা মুহা
有人。
উমারে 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 এলা এলা কেলা উমারে মারিছে উমারে আমি তো বলতে ছিলাম এটা কি? উমারে উমারে কি? শালা।